নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কিছু জায়গায় কিন্তু কিছুদিনের জন্য বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে, কারণ সাগরে কিন্তু সৃষ্টি হয়েছে নতুন ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড়টি কোন সাগরে সৃষ্টি হয়েছে এবং কোন দিকে অগ্রসর হবে এবং এর জেরে কোন কোন জেলায় আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন এই নতুন ঘূর্ণাবর্ত যেটি আমাদের দক্ষিণবঙ্গে 5 তারিখে সৃষ্টি হবে এবং এইখানে যে রয়েছে একটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু ক্যাটাগরি 1 ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যার নাম থাকবে ইয়াগি। এটি কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে বাংলাদেশের ওপর হয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আমরা দেখব সবার আগে আমাদের মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া কিন্তু রয়েছে, যেটি কিন্তু দক্ষিণ পূর্ব রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশে রয়েছে এবং মৌসুমী অক্ষরেখার পশ্চিমা ভাগ কিন্তু বলা হচ্ছে তার স্বাভাবিক পজিশনের কাছাকাছি রয়েছে এবং তার পূর্ব ভাগ কিন্তু বলা হচ্ছে যে তার স্বাভাবিক পজিশনেই রয়েছে এবং এটি কিন্তু কন্টিনিউয়াসলি বলা হচ্ছে 2 থেকে 3 দিন একই পরিস্থিতিতে থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু সৌরাষ্ট্র এবং তার সংলগ্ন পার্শ্ববর্তী এরিয়ায় মিডল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এর সাথে কিন্তু আরেকটি বলা হচ্ছে যে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত থাকছে, যেটি কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হবে, যেটা কিন্তু 5 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আগামী এক সপ্তাহ, এই এক সপ্তাহ কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু দক্ষিণ পূর্ব এবং তার সাথে কিন্তু উত্তর পূর্ব এবং পশ্চিম মধ্য ভারতবর্ষ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে। তো আমরা পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে দেখব। তো পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, তার সাথে আমাদের উত্তরবঙ্গ, সিকিম এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ফেয়ারলি স্পিড রেনফল থাকতে পারে এবং মাঝারি বৃষ্টিও থাকতে পারে। তবে বলা হচ্ছে ভারী বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে বলা হচ্ছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এই সপ্তাহে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে অরুণাচল প্রদেশে 4 থেকে 6 তারিখ বৃষ্টি থাকবে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 4 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে বলা হচ্ছে 4 ও 5 তারিখ থাকবে, বিহারে 4 তারিখ থাকবে, ওড়িশাতে 5 থেকে 7 তারিখ থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিছু কিন্তু তেমনভাবে বলা হয়নি। এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু আজ ও আগামীকাল দু এক জেলার ক্ষেত্রেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং আর কোথাও কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেনি। এবং তো বন্ধুরা, আমরা চলে এসেছি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি 6 তারিখের দিকে কিন্তু এই ঘূর্ণাবর্তটি যেটি থাকছে আমাদের বঙ্গোপসাগরের ওপর, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে অগ্রসর হচ্ছে হালকাভাবে কিন্তু আমাদের উত্তর দিকটাতে এবং উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে এবং তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে। তবে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এই নিম্নচাপের জেরে নেই বর্তমানে যেটা আমরা পাচ্ছি। তো এখানে যেটা বলা হচ্ছে যে যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, বজ্র বৃষ্টি মোডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু নেই। 8 তারিখেও কিন্তু এটি সমুদ্রের ওপর থাকছে এবং আস্তে আস্তে কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়টি থাকছে এর প্রভাবে কিন্তু এটির প্রভাব কিন্তু কমে যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু তেমনভাবে এফেক্ট ফেলবে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তবে এইখানে দক্ষিণ চীন সাগরে যে ঘূর্ণিঝড়টি থাকছে এখানে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, যদি আমরা বায়ুঝাপটা মোডে আসি, এটা কিন্তু ক্যাটাগরি 1 ঘূর্ণিঝড় এবং এর নাম কিন্তু ইয়াগি থাকছে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এটি কিন্তু আগামীকাল কিন্তু যেটা বলা হচ্ছে একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রূপে পরিণত হতে পারে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এর কিন্তু সর্বোচ্চ গাস্টিং দেখা যাচ্ছে 170 থেকে 80 কিলোমিটার কিন্তু থাকতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এটা কিন্তু ক্রমশ যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে মায়ানমার এবং ভিয়েতনাম এই জায়গাগুলির ওপর দিয়ে কিন্তু অগ্রসর হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি লাওসের ওপর থেকে গিয়ে কিন্তু এটা বর্তমানে যে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ হয়ে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো আমরা 6 তারিখের দিকে দেখতে পাচ্ছি কিন্তু এটি থাকছে এখানে প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে এবং আছড়ে পড়ার আগে কিন্তু এর গতিবেগ কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 200 কিলোমিটারের কাছাকাছি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর জেরে কিন্তু এই জায়গাগুলিতে প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। এবং বর্তমানে যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু আমরা যত এগিয়ে যাচ্ছি ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে। তবে আমরা যদি বজ্রবৃষ্টি মোড়ে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 তারিখে কিন্তু এটি মায়ানমারের ওপর অবস্থান করছে, এর অংশ ধ্বংসাবশেষ। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি বাংলাদেশের ওপর কিন্তু 9 তারিখের দিকে প্রভাব ফেলছে এবং ত্রিপুরা, তার সাথে কিন্তু আসাম বিভিন্ন জায়গাতে কিন্তু প্রভাব ফেলছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে থাকছে। তো আমরা 10 তারিখের দিকে দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রি 7টার দিকে 10 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গের দিকে বেশি ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে যদি আমরা 11 তারিখের দিকে দেখি, 11 তারিখের দিকেও কিন্তু এটা কিন্তু এবার চলে যাচ্ছে সরাসরি এপাশে দেখা যাচ্ছে যে আমাদের উত্তরপ্রদেশের দিক থেকে কিন্তু চলে যাচ্ছে মোটামুটি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বিহার উত্তরপ্রদেশ হয়ে কিন্তু ক্রমশ এলাহাবাদের দিকে সরে যাচ্ছে। এবং 12 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু উত্তর ও মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 13 তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আগামী 10 দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এই যে জায়গা রয়েছে এলাহাবাদ এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন সিলেট এবং তার সাথে কিন্তু রংপুর এবং রাজশাহী, ঢাকা, এই জায়গাগুলিতে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে। এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গের কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিং, তার সাথে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে মালদা এবং তার সাথে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এপাশে দক্ষিণবঙ্গে কিন্তু গতকালের তুলনায় যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু 90 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে প্রায় প্রতিটি জেলার ওপরেই এবং তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি এবং গঙ্গাসাগরের দিকে কিন্তু প্রায় 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে দক্ষিণ 24 পরগনার দিকে। এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এপাশে কিন্তু যেটা বলা হচ্ছে ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং নদিয়া, প্রতিটা জেলার উপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কমেছে। প্রায় 70 থেকে 90 মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলির মধ্যে থাকতে পারে আগামী 10 দিনে। এবং এই জেলাগুলির মধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি আগামীকাল সৃষ্টির সম্ভাবনা রয়েছে তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই যে ঘূর্ণিঝড়টি রয়েছে ইয়াগি, তার জন্য কিন্তু তেমন কোনো প্রভাব পড়বে না, কারণ এই ঘূর্ণাবর্তে যে যত জলীয় বাষ্প এগুলি কিন্তু ক্রমশ সরে যাবে এই ঘূর্ণিঝড়ের দিকে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে কমে যাবে। এবং এপাশে কিন্তু এই ঘূর্ণিঝড়টি যাওয়ার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আরেকটি নতুন নিম্নচাপ ক্ষেত্র থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এই পাশে দুটি সিস্টেম থাকছে, যেটা কিন্তু 5 তারিখের দিকে থাকছে। এবং এই সিস্টেম দুটি কিন্তু এপাশে যদি আমরা দেখি 5 তারিখের দিকে যদি দেখি এপাশে একটি ঘূর্ণিঝড় এবং তার সাথে কিন্তু আরেকটি নতুন সিস্টেম কিন্তু এপাশে থাকছে, যার জেরে কিন্তু এপাশে কিন্তু আরেকটি ঘূর্ণিঝড়ের মতো ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে দেখুন। এবং ক্রমশ যদি আমরা যত এগিয়ে যাব তত কিন্তু দেখতে পাবো এই পাশে কিন্তু আরও দুটো সিস্টেম নতুন করে থাকছে এবং এর জেরে কিন্তু আবারও নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে এবং এই ঘূর্ণিঝড়গুলি কিন্তু ক্রমশ আবারও একই দিকে অগ্রসর হচ্ছে, এর জেরে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ বিভিন্ন জায়গার ওপর। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।